আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসাইন। আমাতে আপনারা অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, হোমিওপ্যাথির গোপন তথ্য আপনাদের সামনে প্রকাশ করতেছি। যারা যৌনহিত নিয়ে ভোগেন তাদের জন্য খুব উপকার হয়ে আনবে। শুক্রাণু অনেকেরই ক্ষয় হয়, আমরা জানি যে এর ক্ষয় হওয়ার পরে আমাদের দুর্বলতা আসে, শারীরিক দুর্বলতা আসে, মানসিক দুর্বলতা আসে, পৃষ্ঠবেদনা আসে, পায়ের গোড়ালি ব্যথা আসে। তাদের জন্য যে সমস্ত মেডিসিনগুলি সেটা হলো ওয়ারামমেট। আমাদের একটা ওয়ারামমেট ওষুধ আছে, ক্যালকিরা কার্ব আছে, সিঙ্কোনা আছে, ক্যালকিরা ফস আছে, জিঙ্কাম মেটালিকাম আছে, কুফারমেট আছে, ডিজিটালিস আছে, ডায়াস্কোরিয়া আছে, ইগনেশিয়া আছে, তারপরে ফর্মিকা রুফা আছে, হ্যাঁ জেলসিয়াম আছে, কেলিকার্ব আছে, হুম লাইকোপোডিয়াম আছে, নাক্স ভূমিকা আছে, ম্যারোরিয়াম আছে। তবে নাক্স ভূমিকাটা একটা একটা জটিল মেডিসিন। এটা এই কারণে বলি যে এই মেডিসিনটা আপনারা সবাই একটু পরীক্ষা করে দেখতে পারেন। সকল রোগীরই এটা তাৎক্ষণিকভাবে আপনাদের জন্য ভালো কাজ দিতে পারে। যদি পেটের কারণে বা আপনার অতিরিক্ত কারণে যদি হয়ে থাকে তাহলে আপনি ভালো হয়ে যাবেন। তারপরে নেটটাম ফস আছে, যদি গ্যাস্ট্রিকের কারণে হয়ে থাকে, যদি আরো অনেক কারণ হয়ে থাকে শুক্রাণু, তাহলে আপনার এটা ভালো কাজ দেবে। অ্যাসিড পিরিক ব্যবহার করতে পারেন, তারপরে অ্যাসিড ফস ব্যবহার করতে পারেন, হুম তারপরে সালসাফের ব্যবহার করতে পারেন, সেলেনিয়াম ব্যবহার করতে পারেন, টিটিনিয়াম ব্যবহার করতে পারেন। এই মেডিসিনগুলি হলো এই যে যে লক্ষণটা বললাম, পায়ে পৃষ্ঠবেদনা, দুর্বলতা, চোখে ঝাপসা দেখা, যদি এই লক্ষণগুলি থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। ব্যবহার করতে পারেন। আপনার মাথায় যদি যন্ত্রণা থাকে সহবাস করার পরে অথবা সহবাস করার আগে যদি মাথার যন্ত্রণা থাকে তাহলে আপনি ব্যবহার করতে ব্যবহার করতে পারেন। আপনার শরীরে যদি কোনো প্রকার আপনার কোনো যদি বাতজনিত সমস্যা থাকে তাহলে আপনি এই মেডিসিনগুলি ব্যবহার করতে পারেন অবশ্যই ইনশাল্লাহ। শুক্রাণু সহ কাম ভাব সংক্রান্ত বিষয় আপনার অনেক থাকার কথা ছিল, সেখানে আপনার অনেক অভাব, মানে অভাব বলতে কোনো আপনার ইচ্ছাই থাকে না, স্ত্রী থাকতে চায় না, কারণ সে এত কিছু চেষ্টা করে তারপর আপনার ওটার ভিতরে কোনো ইন্টারেস্ট নেই। তাদের জন্য এই মেডিসিনগুলি ভালো কাজ করবে। অ্যানাকার্ডিয়াম, তারপর হলো আর্জেন্টাম নাইট্রিকাম, ডিজিটালিস, জেলসিয়াম, এই ওষুধগুলো ভালো কাজ করবে। আরেকটা মেডিসিন দিব, শুক্রাণু ক্ষয় সহ আপনার যদি কাম বা স্বপ্ন শুধু দেখতে থাকেন, এই নারী যাইতেছে, এটা যাইতেছে, সেটা যাইতেছে, আসছে তো যাচ্ছে, আপনি তাকে আছেন আছেন আর কল্পনা করতেছেন, তাদের জন্য খুব ভালো কাজ করবে। এটা হলো অ্যাম্বাগ্যারসিয়া, ক্যালাডিয়াম, ক্যানাবিস ইন্ডিকা, তারপর হলো কোবালমেট, কোনিয়াম, ডায়োস্কোরিয়া, লাইকোপোডিয়াম, নাক্স ভূমিকা, সারসাফেলিয়া, এই মেডিসিনগুলি খুব ভালো কাজ করে। আপনারা এই মেডিসিনগুলি ক্রয় করে খাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ দান করুক। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।